প্রচন্ড গরম, গরমে সবাই শুয়ে আছে, খেপ নাই, সব ঢাকা চলে গেছে।
বেচে কি করবে?
কি বাড়ি যাও নাই কেন?
দেশের বাড়ি ঘর নাই। আল্লাহ, আমার না, আমার না, আমি বেজাল আছি এরকম।
যান নাই কেন? বাড়ি যান নাই কেন?
কি শুরু করছেন?
হ্যাঁ, বাড়ি যান নাই কেন?
কি শুরু করছেন না ইয়া? হ্যাঁ, আমি ডেলি যাই, ডেলি I.
বাড়িতে যান নাই কেন? চলে যান। খেপ আছে?
হ্যাঁ,
খেপ নাই?
কেন টিপ নাই? না খায় মরতাছি।
গাছটি চুরি করে জায়গা পাইতে পেটের থেকে।
অনেক গাড়তে করতে যদি দুই
ভাই,
দুষ্টুমি দুষ্টুমি করেন,
একটা পাই,
আপনাদের ইনকাম কিরকম ভাই?
দুষ্টুমি করেন।
গাড়তে করতে যদি দুই একটা পাই তাহলে লইয়া খালি দৌড়।
আজকে কত কামাইছেন?
100।
100। কয়টার সময় বাইরেছেন?
9টা।
9টায়। মানে ঈদে যাত্রী নাই তাই?
গাড়ি জমা করে, গাড়ি জমা করে
হ্যাঁ, যাত্রী কেন যাত্রী নেই,
রিক্সা কি আপনার?
ভাড়া
ভাড়া কত দিতে হয় ভাড়া?
100।
100। গরমে কেমন আছেন? গরমে
গরমে তো আর ওই যেমন বই রয়েছে 1-2 ঘন্টা ধরে, গেরাম টেপো নাই, গরমে সেবাত বই রয়েছে।
খেপ নাই। এইবার ঢাকাতে মানুষ বেশি গেছে মনে বাড়িতে,
হ্যাঁ, খালি সব বার হয়ে গেছে গা।
সব গেছে ফাঁকা,
টিপটপ একটা হয়ে গেল।
চারিদিকে ফাঁকা, কোনো মানুষ নাই। কয়েকজন রিক্সাওয়ালা আছে আর আমি আছি ঢাকা শহর।
আমগুলো ডরাইছে।
হ্যাঁ, আর কি সমস্যা?
না না, আমার এই মোবাইল ছেড়ে দিলে দেখলে দাদা।
আর সমস্যা কি? শুয়ে আছে কেন গরমে? কি ভাই অসুস্থ
গরমে বইয়া রইছি।
গরমে? দেশের বাড়ি কোথায়?
নরসিংদী।
নরসিংদী। বাড়ি যান নাই কেন?
বাড়ি যাই নাই, এরপরে যাবো। বিয়া করছি, কাম কাজ দিয়ে
খেপ নাই।
এক নাই।
আজকে কয়টায় বাইরেছেন?
10টা।
10টায়। কত কামাইছেন?
12 টাকায় পামি লাগে।
200 টাকা কাম করছি।
200 টাকা। রিক্সা আপনার?
না, ভাড়া।
এটা জমা কত দিতে হয় রিক্সার?
100।
100। তাহলে 100 টাকা আছে। তো দুপুরে খাইতে হইব না?
দুপুরে খাইতে হইব, দিটা আছে এটা দিয়ে খাইতে হইব।
তো 1 টাকাও ইনকাম হয় নাই এখনো। এমনি অসুস্থ আপনি না সুস্থ আছেন?
না, সুস্থ।
সুস্থ, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন।
আলি ভাই আসলে
ওরা কি করে, লেখাপড়া করে ওরা?
আরে ভাই হবে না, ঈদের দিন
হ্যাঁ, একটা
মোবাইল যাবে কোন
মাল কামাইছে ভাই।
লেখাপড়া করে।
মাল কামাই নেই বুঝলে,
মাশাআল্লাহ,
আরে ভাই দিতেছি, দুটো টান দিয়ে
ঠিক আছে, চালান।
আমি দিয়ে যাই গিয়া তোরে।
দিতেছি, খালি যাবেন
আমি ভিডিওটা যদি ফেসবুকে দেই সমস্যা আছে আপনার? আলহামদুলিল্লাহ। ওই যে বিড়ি খাচ্ছে।
আমাকে দিকে ঘুরাইও না, ওদিকে ঘুরাও।
কি সিএনজির অবস্থা কি?
ভাই, বাদ দেও বাজার দর।
হ্যাঁ, কেমন? আজকে কত কামাইছেন?
সারাদিনে টাকা কামাইছি 250।
250। 20 কেজি দুইটার ভাড়া কত?
সিএনজি জমা তো দেওয়া লাগবে আজ 1200 কাছাকাছি।
1200। তো এখন বাজে প্রায় 2টা বাজে গেছে গা। তাহলে আর কেমনে? সব তো বসা, এই যে সিএনজি ফাঁকা, ঢাকার শহর অনেক ফাঁকা। তো আপনারা তাদের সাথে দামাদামি করবেন না, তারা খুব সমস্যায় আছে, আপনাদের সেবায় আছে। নাইলে বাড়ি চলে যেত, আর এরা বাড়ি গেলে তো আপনার বিপদে পড়তাম। কোনো ইনকাম নাই, কেউ ঘুমাচ্ছে, কেউ রেস্ট নিচ্ছে, চার দোকানও নাই, তারা খাইতেও পারছে না, এই অবস্থার মধ্যে আছে। এটা বেশি দামাদামি করেন না, একটু ভাড়া বাড়াই দিয়েন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের যত্ন নেবেন, ওদের যত্ন নেবেন, ওরা আমাদের ভাই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।